হুমায়ুনের নিরাপত্তায় এবার আট বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত বাউন্সার। কলকাতায় গেলে আর থাকবেন না এমএলএ হোস্টেলে, থাকবেন বেসরকারি পাঁচ তারা হোটেলে। এমনটাই বিধায়ক ঘনিষ্ঠ সূত্রে আজ আনুমানিক বিকেল চারটে নাগাদ খবর পাওয়া যায়। প্রসঙ্গত উল্লেখ্য, মুর্শিদাবাদ জেলার অন্যতম বিতর্কিত নেতা সদ্য তৃণমূল থেকে সাসপেন্ডেড হুমায়ুন কবির বাবরি মসজিদ ভিত্তি স্থাপনের পর থেকেই নিরাপত্তা নিয়ে আশঙ্কায় ছিলেন তিনি। হুমায়ুনের দাবি, কেউ বা কারা তাকে ফোনে প্রাণনাশের হুমকি দিচ্ছে, যার কারণে বাধ্য হয়ে হুমায়ুন দ্বারস্থ হবেন কলকাতা হাইকোর্টের কেন্দ্রীয় নিরাপত্তার দাবিতে। তবে আজ থেকেই হুমায়ুনের নিরাপত্তায় বিশেষ নিরাপত্তারক্ষী। সূত্রের খবর, হায়দ্রাবাদ থেকে একটি বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত আট সদস্যের নিরাপত্তা রক্ষী থাকছে হুমায়ুনের সঙ্গে। তার পাশাপাশি আগামী তিন মাসের জন্য ভাড়া করছেন একটি হেলিকপ্টার। এর পাশাপাশি বিধায়ক ঘনিষ্ঠ সূত্রে আরও খবর পাওয়া যায়, তিনি জানিয়েছেন কলকাতায় গেলে আর এমএলএ হোস্টেলে থাকবেন না, থাকবেন পাঁচ তারা বেসরকারি হোটেলে। সমস্তটাই হুমায়ুনের নিরাপত্তাকে আরও কঠোরভাবে করার জন্য।